পুরুষ ফুটবলারদের সাথে পাল্লা দিয়ে সমান তালে বাড়ছে বাংলাদেশের নারী ফুটবলারদের জনপ্রিয়তা। বরং পুরুষদের চেয়ে নারীদের পাল্লাই বেশি ভারী। চলতি বছর সাফ চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতে নিয়েছে বাংলাদেশের নারীরা। কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে। বাংলাদেশের নারী ফুটবলারদের ক্ষেত্রে এই উদাহরণটা সবচেয়ে জুতসই, কারণ তারা নানা প্রতিকূলতা পেরিয়ে উঠে এসেছেন। তবে ফুটবল নৈপুণ্যের পাশাপাশি বাংলাদেশের কিছু নারী ফুটবলার আলোচনায় উঠে এসেছেন তাদের আকর্ষণীয় চেহারার কারণে। বাংলাদেশের সুন্দরী নারী ফুটবলারদেরকে নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক বাংলাদেশের সবচেয়ে সুন্দরী পাঁচজন নারী ফুটবলারকে। ৫. মাসুমা পারভীন। বাংলাদেশের সুন্দরী ফুটবলারদের মাঝে ৫ নম্বরে আছেন মাসুদা পারভীন। মায়াবী চেহারা আর হাসি দিয়ে নজর কেড়েছেন সবার। সাফ জয় দলেও ছিলেন বাংলাদেশি এই সুন্দরী ফুটবলার। পারভীন জন্মগ্রহণ করেন ২০০১ সালের অক্টোবরে সাতক্ষীরা জেলায়। সাতক্ষীরার বিনেরপোতা এলাকার বাসিন্দা তিনি। তিন বোনের মধ্যে মাসুদা বড়। ২০১৮ সালে মাসুদার একমাত্র গোলে নেপালকে হারিয়ে অনূর্ধ্ব ১৮ মেয়েদের সাফের শিরোপা জিতেছিলেন বাংলাদেশ। এরপর জাতীয় দলে সুযোগ পান এই ডিফেন্ডার। মাসুদা বহুমুখী প্রতিভার অধিকারী। এই ফুটবলার কাবাডি জাতীয় দলের হয়ে খেলেছেন। শুধু তাই না, বাংলাদেশের গেমসে হ্যান্ডবল, ভলিবল, কাবাডি ও অ্যাথলেটিক প্রতিনিধিত্ব করেছেন তিনি। অবশ্যই কমেন্ট করে জানাবেন একটা মেয়ে কতটা ট্যালেন্টেড হলে একসাথে এত কিছু করতে পারে, আমার জানা নেই। ২০১৫ সালে রৌপ্য পদক জিতেছেন এই সুন্দরী নারী ফুটবলার। মাসুদা পারভীন অত্যন্ত গরিব পরিবারের সন্তান। জীবনে অনেক কষ্ট করে এতদূর এসেছেন। থাকার মতো জায়গাও ছিল না তাদের। সরকারের দেওয়া ৮ শতক জমির ওপরে একটি ঘর করে বসবাস করছেন। মাসুদা পারভীনের বাবা রাজবাড়ির একজন ভ্যান চালক। মাসুদার মাসিক ইনকাম ১,৬০,০০০ টাকা। তার সম্পত্তির পরিমাণ আনুমানিক ৫ কোটি টাকার। এত সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও মাসুদা খুবই সহজ সরল জীবনযাপন করেন। নম্বর ৪, আফিদা খন্দকার। বাংলাদেশের সুন্দরী ফুটবলারদের মধ্যে ৪ নম্বরে আছেন আফিদা খন্দকার। আফিদা খন্দকারকে দেখলেই শ্বশুরবাড়ি জামাইবাবু সিনেমার ভুবনডাঙ্গার হাসি গানটির কথা মনে পড়ে যায়। ঋতুপর্ণা চাকমার মতো লম্বা চুল কিংবা সানজিদার মতো এত মিষ্টি চেহারা তার নেই, কিন্তু তার আছে ভুবনডাঙ্গার হাসি। আফিদার মিষ্টি হাসিতে মাতোয়ারা বাংলাদেশের হাজারো যুবক। গত বছর সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। দেশের হয়ে এমন জয়ের অবদান কম ছিল না সাতক্ষীরার মেয়ে আফিদা খন্দকারের। টুর্নামেন্টে ফাইনালে ওঠার লড়াইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন তিনি। সেই ম্যাচে ১২-০ ব্যবধানে জয় পায় বাংলাদেশ। টুর্নামেন্টের ফাইনালে ভারতকে ১-০ ব্যবধানে হারিয়ে শিরোপা জিতে নেয় বাংলাদেশ। এরপর সম্প্রচারকারী চ্যানেলের উপস্থাপক তাকে তার বিখ্যাত হাসি নিয়ে প্রশ্ন করেন। আফিদা হাসতে হাসতে জবাব দেন, সবার মুখে শুনেছি আমার হাসির প্রশংসা, এখন আমি কি করব?
আফিদা সাতক্ষীরা জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য ও জেলা ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক খন্দকার আরিফ হাসান প্রিন্স এবং জেলা মহিলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য মমতাজ খাতুন মিরাজ দম্পতির ছোট মেয়ে। সকলের প্রত্যাশা তার ক্যারিয়ারে সাফল্য থাকবে। তার মাসিক ইনকাম প্রায় 1,80,000 টাকা এবং তার সম্পত্তির পরিমাণ প্রায় 6 কোটি টাকা। আফিদার সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম এবং ফুটবলের প্রতি ভালোবাসা। বাংলাদেশের সুন্দরী ফুটবলারদের মধ্যে 3 নম্বর অবস্থানে আছেন ঋতুপর্ণা চাকমা। ঋতুপর্ণা সবার নজর কেড়েছেন তার লম্বা চুল দিয়ে। মাঠে নামলেই সবাই চেয়ে থাকে তার চুলের দিকে। সাধারণত নারী ফুটবলারদের এমন লম্বা চুল দেখা যায় না, কারণ ফুটবলারদের লম্বা চুল ম্যানেজ করে খেলা অনেক কঠিন কাজ। আর সেই কঠিন কাজই করে যাচ্ছেন ঋতুপর্ণা চাকমা, যার জন্য আন্তর্জাতিক ধারাভাষ্যকারদের থেকে প্রশংসাও কুড়িয়েছেন তিনি। ঋতুপর্ণার জেঠিমা তাকে নায়িকা হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন, তাই তার নাম রেখেছিলেন কলকাতার নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্তের নামে। সময়ের পরিক্রমায় ঋতুপর্ণার নাম হয়েছে ঠিকই, তবে নায়িকা নয়, তিনি হয়েছেন বাংলাদেশের সুন্দরী নারী ফুটবলার এবং সেই পজিশনে চমৎকার খেলতে পারেন সুদর্শনা ঋতু। বদলি খেলোয়াড় হিসেবে নিয়মিত গোল করেন এবং অন্যদেরকে গোল করার সুযোগ তৈরি করে দেন। 2012 সালের ঘটনা। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় মহাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হয়ে বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের রানার্স আপ হয়েছিলেন। এরপর 2 বছর খেলেননি। তার স্কুল তৃতীয় হয়। ভালো খেলার সুবাদে 2017 সালে জাতীয় অনূর্ধ্ব 15 দলে ডাক পান তিনি। এরপরে 16, 17, 18 ও 19 দলে খেলেছেন। জাতীয় দলে খেলার সুযোগ পেয়েছেন বেশ কয়েকটি ম্যাচে। খেলার পাশাপাশি পড়াশোনাতেও ঋতুপর্ণা ভালো। বিকেএসপির সাবেক শিক্ষার্থী তিনি। বর্তমানে তিনি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অনার্স করছেন। ঋতুপর্ণার মাসিক ইনকাম প্রায় 1.5 লক্ষ টাকা এবং তার সম্পত্তির পরিমাণ আনুমানিক 4.5 কোটি টাকা। নম্বর 2, সুমাইয়া। সুমাইয়া তার সুন্দর চেহারা দিয়ে নজর কেড়েছেন সবার। সুমাইয়ার জন্ম বাংলাদেশে নয়, দেশের নারী ফুটবলে প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখে সুমাইয়া। জন্ম কিন্তু জাপানে। জাপানে জন্মগ্রহণ করার জন্য তার নামের সাথে যোগ হয়েছে মায়ের উপাধি মাৎসুশিমা। সুমাইয়ার মা জাপানি এবং বাবা মাসুদুর রহমান বাংলাদেশি। সুমাইয়া 2 বছর বয়সে বাংলাদেশে এসেছে। শৈশব থেকে তিনি ফুটবলের প্রতি অনুরাগী। লাল সবুজ জার্সি গায়ে চাপানোর লক্ষ্য নিয়ে যোগ দিয়েছেন বসুন্ধরা কিংসে। 2টা লিগ খেলা শেষ করেছেন। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল তার ব্যায়াম করার কিছু ভিডিও ও ছবি, যা দেখে হাজারো যুবক পাগল হয়ে গেছে। নিজেকে জাতীয় দলের জন্য তৈরি করতে সব ধরনের চেষ্টার কথা জানিয়েছেন জাপানি মা আর বাংলাদেশি বাবার এই সুন্দরী ফুটবলার মেয়ে। তবে প্রতিযোগিতামূলক ম্যাচে কবে মাঠে ফিরতে পারবেন সেটা নিয়ে কিছুটা অনিশ্চিত অবস্থার মধ্যে ছিল। পরে বসুন্ধরা কিংসের জার্সি গায়ে মাঠে নেমে সেই সংশয় দূর করে দিয়েছেন।
বসুন্ধরায় যোগ দেওয়ার পূর্বে বাফুফে ভবনে টেকনিক্যাল ডিরেক্টর এবং মহিলা দলের কোচ গোলাম রব্বানির সঙ্গে দেখা করে জাতীয় দলে খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন সুমাইয়া। ভালো খেলার দক্ষতা ও খেলার প্রতি ভালোবাসা দেখে জাতীয় দলে খেলার সুযোগ করে দেন। সুমাইয়ার মাসিক ইনকাম 1,40,000 টাকা এবং তার সম্পত্তির পরিমাণ প্রায় 4.25 কোটি টাকা। নম্বর 1, সানজিদা আক্তার। বাংলাদেশের সুন্দরী ফুটবলারদের মধ্যে 1 নম্বরে আছেন সানজিদা আক্তার। 16 বছর বয়স থেকেই সানজিদা বাংলাদেশের যুবকদের জাতীয় ক্রাশ হয়ে উঠেছে। সানজিদাকে বলা হয় বাংলাদেশের মধ্য মাঠের প্রাণভোমরা। সানজিদা একজন পেশাদার ফুটবলার। 2011 সাল থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ঘোষিত বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টের খবরটি কানে আসে ময়মনসিংহ জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী উপজেলা কলসিন্দুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মফিজউদ্দিনের। নিজের স্কুলের টিমের জন্য মাঠে নেমেছিলেন তিনি। তখন ছাত্রী সানজিদা যোগ দেন স্কুলের টিমে। প্রাথমিক বিদ্যালয় থেকে যাত্রা শুরু করে ধীরে ধীরে জাতীয় দলের অন্যতম খেলোয়াড় হয়ে উঠেছেন তিনি। পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো প্রিয় খেলোয়াড় তার, আর রোনালদিনহো তার আদর্শ। সানজিদাকে অনেকে বাংলাদেশি রোনালদো বলে থাকে। সানজিদাকে অনেক নাটক ও সিনেমাতে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু ফুটবলের প্রতি ভালোবাসা আর পড়াশোনার কারণে সবকিছু থেকে নিজেকে দূরে রেখেছেন। সানজিদার মাসিক ইনকাম প্রায় 1,70,000 টাকা এবং তার সম্পত্তির পরিমাণ আনুমানিক 7.5 কোটি টাকা। সানজিদা ফুটবলের পাশাপাশি ফ্যাশনেও বেশ আগ্রহী। প্রিয় দর্শক, ভিডিওতে আলোচনা করা এই 5 ফুটবলার ছাড়াও বাংলাদেশে আরও অনেক সুন্দরী নারী ফুটবলার আছে। এই 5 জন সুন্দরী নারী ফুটবলারের মধ্যে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। আপনি কি জানেন বাংলাদেশের কোন জেলার মেয়েরা সবথেকে বেশি সুন্দরী হয়ে থাকে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।